অনেকে আসে এই সময় দেখবেন পলিস্টার আছে না পলিস্টারের কাপড় ব্যবহার করে না পলিস্টারের কাপড়ের মধ্যে যে উপাদান থাকে ওই সিনথেটিক উপাদানটা মেয়েদের হরমোনাল যে ব্যালেন্স সেটা নষ্ট করে দেয় মেয়েদের পিসিও এইচ মেয়েদের এই যে জন্ম সন্তান জন্মদানের যে প্রক্রিয়া এই প্রেগনেন্সি এইগুলোতে সমস্যা করে আর ছেলেদের দেখা যায় টেস্ট হরমোন আছে সেটা কমতে থাকে এবার দেখেন খুব ইম্পর্টেন্ট জিনিস দিনের বেলা যদি আমি রোদে যাই ওইখান থেকে আসলো আলট্রাভায়োলেট বি রান্না হইল তারপরে গেল কলিজায় মানে লিভার তারপরে গেল হচ্ছে কিডনি যে সে কি হয়ে গেল ওই যে ভিটামিন ডি যেটা হচ্ছে মোটিভেটর আচ্ছা ভিটামিন ডিকে মোটিভেট করতে পারে উৎসাহিত করতে পারে কি নাম পানি সত্যি করে বলবেন একদম একটা হিসাব শিকায় দেই নোট করে রাখেন ৩৫ কেজি ওজনের জন্য এক লিটার পানি লাগবে মানেটা কি একজনের ওজন যদি ৩৫ কেজি হয় তাহলে তার সারা দিনে পানি খাওয়া লাগবে কতটুক এক লিটার সত্তর কেজি হলে কত একশো পাঁচ কেজি হলে তিন লিটার এখন এটার সাথে আপনি ক্যালকুলেশন করবেন তার মানে পানির হিসাবটা বুঝছেন এর মধ্যে একটু বলে রাখি ছেলেদের একটু পানি বেশি খাইতে হয় মেয়েদের তুলনামূলক একটু কম খাইলে হবে আচ্ছা এখানে একটা জিনিস বলে রাখি অনেকের দেখা না যায় না ইউরিনের সমস্যা বেশ করে মেয়েদের এটা বেশি হয় খুব সহজ বেশি করে পানি খাইতে হবে এটি এক নম্বর ট্রিটমেন্ট মেয়েরা কিন্তু তুলনামূলক যেহেতু ওয়াশরুম সব জায়গায় ব্যবহার করতে পারে না পানি কম খায় এই জন্য মেয়েদের অনেকগুলো কারণের মধ্যে একটা বড় কারণ পানি কম খাওয়ার কারণে ইউরিনের মধ্যে ইনফেকশন হয় এবং এই ইনফেকশনটা থেকে বাঁচার জন্য পর্যাপ্ত পরিমাণে পানি খাইতে হবে আরেকটা জিনিস আমরা ইসলামে যারা আমরা যখন প্রস্রাব করি তখন কি আমরা বসে করি না দাঁড়ায় নর্মালি বসে এখন অনেকে কথা ভাই কী ব্যাপার আল্লাহটা কেন দিল দাঁড়ে করলে কি হইতো দেখেন বিজ্ঞানের অবাক হয়েছে কেউ যদি ক্রমাগত দাঁড়িয়ে প্রস্রাব করে তখন আমাদের প্রস্রাবের সাথে ক্রমাগত যেটা করতে থাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করছে তখন দেখা যাবে প্রস্রাবের সাথে আস্তে আস্তে প্রোটিন যাবে যেটাকে মেডিকেলের ভাষায় বলে প্রোটিন ইউরিয়া তার মানে দাঁড়িয়ে যখন কেউ প্রস্রাব করে ক্রমাগত তখন আস্তে আস্তে তার প্রস্রাবে প্রোটিন যেতে থাকে এবং প্রস্রাবে প্রোটিন যাওয়া মানে আস্তে আস্তে তার কিডনির যে ক্যাপাসিটি সেটা ক্রমাগত দ্রুততার সাথে ধ্বংসের দিকে যাচ্ছে কিডনি রুগী ভয়ঙ্কর খারাপ আল্লাহ হেফাজত করুক ক্যান্সারে মরলে তো একটা একরকম কিডনি ডায়ালাইসিস আল্লাহ হেফাজত করুক কিডনির রোগ থেকে বাঁচার জন্য অনেক তো সিস্টেম আছে তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ যে জিনিস সেটা হলো আপনি দাঁড়িয়ে প্রসাব করবেন না আল্লাহর নিয়ম তো মানলে দেখেন কত লাভ আপনার হচ্ছে প্রোটিন যাওয়ার যে প্রক্রিয়া সেটা আল্লাহর রহমতে ওইটা থেকে মুক্ত থাকবেন কিডনির কার্যক্ষমতা ঠিক থাকবে আচ্ছা আরেকটা জিনিস দাঁড়ায় পানি খান কারা কারা খান নাকি আলহামদুলিল্লাহ খাই না দাঁড়িয়ে পানি না খেয়ে যে আমরা বসে পানি খাই দাঁড়িয়ে পানি খাইলেও দেখা যায় কিডনির উপরে এটা নেগেটিভ একটা ইম্প্যাক্ট ফেলে তার মানে ওইটা আমাদের শরীরের জন্য ক্ষতিকর আমি বিজ্ঞান যতগুলো পড়ছি যা কিছু বুঝি আমি অবাক হয়েছি শুধু কি কারণে জানেন আল্লাহ আমাদের জন্য যেটা ভালো সেটা আমাদের শরীরের জন্য ভালো দেখে সেইটাকে আল্লাহ করতে উৎসাহিত করছে আর যেইটা আমাদের শরীরের জন্য খারাপ সেটাকে করতে আল্লাহ নিষেধ করছে অনেকে বলে ভাই এটা কীরকম এক্সাম্পল দিই এবার সত্যিটা বলবেন কিন্তু আচ্ছা একটা এলাকায় সবাই চার পাঁচজন মিলে একসাথে হইলেন সমালোচনা করতে কেমন লাগে সত্যি কথা বলেন খুব মজা লাগে ঠিক না সমালোচনা করলে সবাই খুশি হ্যাঁ কি হয়েছে কত দেখি আচ্ছা ইসলাম এই যে গিবত করা সমালোচনা এগুলাকে কি উৎসাহিত করছে না নিরুৎসাহিত তো অনেকের মাথায় যে আল্লাহ করলো মধ্যে কোনো কারণে যদি ভূমিকম্প হয় কি ভূমিকম্প তাহলে এটা কি ব্রেনের জন্য ভালো না খারাপ খারাপ এই নর্মালি ঢাকায় ভূমিকম্পের ভয় সব পালাইছে না আর আপনার ব্রেইনে ভূমিকম্প ব্রেন থেকে পালা যাওয়ার পাবেন তাই তো নিজে শেষ ব্রেইনে যদি ভূমিকম্প হয় তাহলে দেখা যায় যে ব্রেইনের যে যেই জায়গায় যে যে জিনিস রাখছেন আচ্ছা আপনি আমি সহজ করে বলি ভূমিকম্প হলে এখানে সব এরকম থাকবে না উলট পালট হয়ে যাবে তাই ব্রেইনে আপনি যে যে জিনিস রাখছেন ভূমিকম্প হলে কি ওই জায়গায় থাকবে না উলট হয়ে ভাঙচুর হয়ে সব ধ্বংস হয়ে যাবে ধ্বংস হয়ে যাবে না আচ্ছা এখন অনেকে ভাই ব্রেইনের ভূমিকম্প টের পাবো কী করে শুনেন খুব ইম্পর্টেন্ট ব্রেইনে ভূমিকম্প হয়েছে কি না এটা বোঝার একটা ইন্টারেস্টিং পয়েন্ট আছে কি পয়েন্ট একটা রাসায়নিক উপাদান আছে যার নাম হচ্ছে ডোপামিন কি নাম ডোপামিন খেল থাকবে তো ডোপামিন কি নাম ডোপামিন ব্রেইনে যদি কোনো কারণে খুব বেশি ডোপামিন বেড়ে যায় তাহলে ব্রেইনে ভূমিকম্প হয় এবং ব্রেইনে ভূমিকম্প মানেই ব্রেইন ক্ষতিগ্রস্ত হইলো পড়া মনে রাখার ক্যাপাসিটি কমলো চিন্তা করার দক্ষতা কমলো ব্রেনের জন্য খারাপ বিজ্ঞানের অবাক হয়েছে যখন কেউ সমালোচনা করে বিভিন্ন বিষয় সম্বন্ধে হচ্ছে অপ্রয়োজনীয় গল্পগুজব করে তখন ব্রেইনে হাই ডোপামিন করণ হয় তখন ব্রেইনে ভূমিকম্প হয় তা ইসলাম কি সমালোচনা গিবত এটাকে উৎসাহিত করছে না নিউসাহিত নিরউসাহিত কেন কারণ আল্লাহ তো জানে আল্লাহ বানাইছে না এটা যে হাই ডোপামিন খরণ হবে ব্রেইনের জন্য ক্ষতিকর আচ্ছা এবার একটা ইন্টারেস্টিং জিনিস জুয়া খেলা ইসলামে হালাল না হারাম কেউ যখন জুয়া খেলে যারা জুয়া খেলে আল্লাহ হেফাজত করুক কিছুদিন পর আর না খেললে মাথার সার্কিট ধ্বংস হয়ে যায় যায় ওই কিন্তু জানে সব জানে ওই যে এটা খারাপ অমুক তমুক হারার পরে আসি আফসোস মাথার মধ্যে হাত ক্যান যে করলাম কি আমি জানি তো আমাদের কাছে রুগী আসেন কী হয়েছে কয়ে যে স্যার কয়েকদিন পর ওইটাতে খেলতে যদি না যাই মনে হয় যে দুনিয়া আর কিচ্ছু নেই খেললাম হারলাম তারপরে খালি আফসোস যে ক্যান এটা করলাম বিজ্ঞানীরা দেখছে যে এই জুয়া খেলার আগের মুহূর্তে তার ওই জুয়ার যে একটা থ্রিলিং এইটার কারণে তার হাই ডোপামিন খরণ হয় এবং এইটা ওই একবার হাই ডোপামিন যদি আপনি ওই মজাটা পেয়ে যান তখন আর স্বাভাবিক যে ডোপামিন সেটা আর ভালো লাগবে না এই কারণে আল্লাহ যে জুয়াতে শুধু অর্থনৈতিক ক্ষতি তাই না আপনার ব্রেইন যে আছে ব্রেইনটাও ধ্বংস হয়ে যায় জুয়ারও খুব বুদ্ধিমান হওয়ার সুযোগে নেই হ্যাঁ দুই চারজন এক্সেপশনাল সেটা আলাদা নরমালি যে জুয়ার সাথে আসক্ত হয়ে যাবে তার ডোপামিন অসম্ভব বেশি খরণ হবে ব্রেইনের মধ্যে ভূমিকম্প হবে তার ব্রেইনের যে ক্যাপাসিটি ধ্বংস হয়ে যাবে তাইলে জুয়া এটা কি ব্রেইনে ভূমিকম্প তৈরি করতেছে কি করতেছে না কথা বলেন না কেন তাইলে এটা আমাদের ব্রেনের জন্য ভালো না খারাপ খারাপ আচ্ছা এবার দেখেন আপনারা অনেকেই বলবেন যে এই ইসলামের খুব ইন্টারেস্টিং একটা জিনিস আছে সেটা কি জানেন সেটা হলো আপনি দেখেন অনেকের এই কথাটা আপনি শুনবেন নিজের ওয়াইফের সাথে যে আমাদের যে সম্পর্ক এটাকে কি নিষিদ্ধ করছে কিন্তু ওয়াইফ ছাড়া অন্যদের ক্ষেত্রে কি এটাকে উৎসাহিত করছে কেন করছে করেনি এইটা কেন কারণ নিজের স্ত্রী ছাড়া অন্যদের সাথে যখন আমরা চিন্তা ভাবনাতে যাই তখন আমাদের ব্রেইনে হাই ডোবামিন খরণ হয় এবং হাই ডোবামিন যখন করণ হবে তখন ব্রেইন কি ভালো হবে না খারাপ হবে খারাপ তার মানে যেই জিনিসটা ইসলামে আপনাকে নিষিদ্ধ করছে এইটা এখন সায়েন্স বুঝতেছে যে এইটা আমাদের জন্য ক্ষতিকর দেখে ইসলাম এটাকে নিষিদ্ধ করছে আচ্ছা বুঝাইতে পারছি তো এই জিনিসটা আচ্ছা যে জায়গায় আমি ছিলাম ভিটামিন ডি খেয়াল আছে তাইলে ওইটা দাতা। দিনের মধ্যে যদি আপনি সকাল দশটা সাড়ে দশটা থেকে দুপুর আড়াইটা তিনটার মধ্যে যদি বিশ পঁচিশ মিনিট পনেরো মিনিট হইলেও হবে যদি আপনি সূর্যের আলোর নিচে থাকেন দেখা যাবে আপনার শরীরের মধ্যে যে এই যে এখানে যে কোষগুলো আছে না এই কোষগুলো থেকে একটা জিনিস তৈরি হবে যার নাম হচ্ছে মেলাটোনিন কী নাম বলেন তো মেলাটোনিন রাতের বেলাও এই জিনিসটা তৈরি হয় দিনেও হয় সূর্যের আলোর মধ্যে মেলাটোনিন রাতেও হয় এই মেলাটোনিনটা কি করে জানেন অসাধারণ কয়েকটা কাজ করে কি কাজ আমরা কই না যে ভাই ডিপ্রেশনে আসি ডিপ্রেশনে পড়লে ডাক্তারের কাছে গেল কিছু অ্যান্টি ডিপ্রেশন লিখে দিল টাকা পয়সা দিয়ে খাইলো ঘুমাচ্ছে ওই মেলাটোনিন কি করবে জানেন ন্যাচারাল অ্যান্টি ডিপ্রেসেন্ট তার মানেটা কি আপনি যেই লোকটা ডিপ্রেশনে আছে তাকে দিনের বেলা সূর্যের আলোতে বিশ পঁচিশ মিনিট ঘুরাইলেন তার শরীর থেকে মেডিসিন তৈরি হয়ে গেল মেলাটোনিন রাতেও সন্ধ্যার পরে এশান নামাজের পরে সে হচ্ছে যে মোবাইল টোবাইল দেখে লাইট বন্ধ করে থাকলো মেলাটোনিন তৈরি হইলো এই দুই বেলা তার মেলাটোনিন অ্যান্টিডিপ্রেসেন্ট ওষুধ কেমিক্যাল এইটা শরীরের ফ্যাক্টরি থেকে তৈরি হলো। কোনো টাকা নাই কোনো সাইড ইফেক্ট নাই খালি ভালো উপকার রাতে ঠিকভাবে ঘুম হবে দিনের বেলা সে টেনশন ডিপ্রেশন ফিরি হয়ে গেল সুবান বলবেন না আচ্ছা এই যে যেই কোম্পানিগুলো আছে দুনিয়ায় সবাই যদি এরকম শরীর থেকে ওষুধ বানায় খায় কোম্পানি চলবে হ্যাঁ তাহলে কোম্পানি কী চাবে দেখেন সিস্টেম বুঝবেন এবার কোম্পানি সাবে যেভাবে হোক এই লোকগুলো হচ্ছে কোম্পানির ওষুধের এই জায়গায় আনতে হবে আনলে বিক্রি বিক্রি হইলে টাকা টাকা হইলে তো ব্যবসা চলবে ঠিক না আচ্ছা দেখেন কোন জায়গা থেকে শুরু করছে এরা ব্রয়লার মুরগির যে ডিম কারা কারা খান হাতসু করেন তো সবাই খায় আচ্ছা এবার শুনেন। আমি কিছুদিন আগে ব্রয়লার মুরগি নিয়ে একটা স্পিচ দিয়েছিলাম কিছু ব্রয়লার মুরগির ব্যবসায়ী বা অন্য কেউ কি আমি জানি না ওরা এসে আমাকে অফিস থেকে জানাইছে ওরা এসে করছে হ্যাঁ সার কথা কেন করছে যে আমাদের এটা সরকার খাচ্ছে অমুক তমুক আচ্ছা সরকার কী খায় সেটা আপনাকে আমি বলি তাহলে শুনলে অবাক হবেন আমেরিকার প্রেসিডেন্টও কিন্তু মুরগি খায় খুব ভালো করে নোট করেন খুব ইম্পর্টেন্ট আমাদের দেশের যারা খুব উঁচু স্তরে তারাও খায় আমরাও খাই আপনারা সবাই খান আমেরিকার প্রেসিডেন্ট ইউরোপের দেশের যে প্রেসিডেন্টরা ওরা যে মুরগি খায় ওইটার জন্য আলাদা মুরগির চলাফেরা ঘোরাঘুরির জন্য আলাদা হচ্ছে ডিপার্টমেন্ট আছে ওইখানে মুরগিরা দৈনিক এক্সারসাইজ করবে তবে আপনি কী করছেন হ্যাঁ মানে বাজার থেকে আনলো মুরগি জব করি খাবে ন ওইখানে মুরগি এক্সারসাইজ করবে এবং এক্সারসাইজের নিয়ম কি জানেন সূর্যের আলোর নিচে তাকে এক্সারসাইজ করাইতে হবে এবং মুরগির যে ঠ্যাং সেইটা আবার মাটিতে মিশতে হবে যে ভাই এটা কী বলছেন ঘাস মাটি নেচারের সাথে কানেক্টেড থাকতে হবে এইরকম করে মুরগি ঘুরতেছে ঘুরতেছে এখন এরকম করে একটা জেনারেশন মনে করেন একটা মুরগি আছে ওই মুরগির ডিম দিলে পরের আরেকটা জেনারেশন আসবে না ওই পরের জেনারেশনের যে মুরগি ওই মুরগি বা তারপরের তারপরের যে মুরগির বংশধর সেই মুরগি খাবে কিছুদিন আগে বলে আপনারা দেখছিলেন না উচ্চ বংশীয় গরু কিন্তু এটা কিন্তু এটা যেটা বললাম উচ্চ বংশীয় ঠিক আছে বুঝতেছেন আমার কথা যে ভাইয়া এটা কি কারণে করে শোনেন একটা আছে আমি আপনাকে বলি একটা মানুষ আছে এই যে এইটা এইটার মধ্যে যদি আমি ভালো পরিষ্কার পানি রাখি এটা ভালো জীবন বাঁচাবে এইটার মধ্যে যদি আমি ব্যাকটেরিয়া বিভিন্ন ভাইরাস টাইরাস মিলে কথার কথা যদি আমি পানিটা ঢুকাই এটা কি জীবন বাঁচাবে না মারবে আচ্ছা আমাদের যে মুরগি আছে এই মুরগিগুলো কিন্তু হচ্ছে বিভিন্ন খাবার খায় আমি তো জানি আমার তো বন্ধুবান্ধব সব জায়গায় আছে আমি তো ব্যাপারটা জানি আমাদের যে বাংলাদেশে বেশিরভাগ আমি বলবো না যে হানড্রেড হান্ড্রেড এটা আপনি বাছাই করে নিন বেশিরভাগ ক্ষেত্রে যে বিশেষ করে যে ব্রয়লার মুরগিগুলো আছে এদের যে খাবারটা খাওয়ায় এদের কিন্তু আলাদা করে ইঞ্জেকশন দেয় না অনেকে মনে করে এদের মধ্যে অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন দেয় না কি করে জানেন ওদের যে পানি খাবার ওগুলোতে হচ্ছে অ্যান্টিবায়োটিক মিক্সড করে দেয় এবং ওইটাও খায় কি কারণে অ্যান্টিবায়োটিক দিলে আগে মানে রোগ হওয়ার আগে অ্যান্টিবায়োটিক দিলো এবং এতে যেটা হয় ওই জিনিসটা আবার আমরা খাই এবং খাওয়ার পরে আমাদের শরীরে অ্যান্টিবায়োটিক ঠিকভাবে ওই ব্যাকটেরিয়া বা আমাদের কোনো শরীরে যদি জীবাণু ঢুকে তার সাথে ফাইট করার জন্য যে অ্যান্টিবায়োটিক সেইটা তখন ঠিকভাবে কাজ করে না এই সহজভাবে এই জিনিসটাকে সহজ করে বোঝানোর জন্য আপনাকে আমি একটা এক্সাম্পল দিই তাহলে বুঝতে পারবেন অ্যান্টিবায়োটিক রেজিস্টেন্সকে অনেকে বুঝে না যে ভাই এটা জিনিসটা কি এটা খুব ইম্পর্টেন্ট শুনেন মন দিয়ে তাহলে বুঝবেন ধরেন আপনি একটা বাড়ির মালিক আপনি আপনার একজন কর্মচারীকে বলছেন যে আগামীকালকে তুমি আসো এসে তুমি কাজ করো সে আসলো আসার পরে আপনি বললেন যে দেখো তো কোনো কাজ আছে ওই দেখো কোনো কাজ নেই বললো যে কোনো কাজ নেই আমাকে ডাকছেন আচ্ছা ঠিক আছে চলে যাও গেল তিন দিন পরে আবার বলছেন যে একটু আসতো আসার আগে সে বলল যে আমাকে কয় দিনের জন্য কাজ দিবেন বলছে তোমাকে সাত দিনের জন্য কাজ দিব। ও এসে দুই দিন কাজ করছে করার পরে আপনি দেখতেছেন কাজ টাজ নাই ও বলছে তুমি চলে যাও সাত দিন লাগবে না দুই দিন দুই দিনের টাকা নিয়ে চলে যাও এর মেজাজটা একটু কিন্তু খারাপ যে কিরে রে ভাই আমি হচ্ছে যে একবার গেলাম যে দেখি কাজ নাই এরপরে সাত দিনের কথা কয়ে দুই দিন কাজ করে আমাকে ফিরাই দিল এরপরে যখন আপনি তাকে ডাকবেন এবার কিন্তু সত্যি আপনার মনে করেন যে সাত দিন বা দশ দিনের কাজ আছে ওই লোকটা কি আর সহজে আসতে চাবে কি চাবে না এ কথা কন না কেন চাবে চাবে না আচ্ছা এবার দেখেন এখনও জিনিসটা মাথায় ঢুকে না আমি জানি এবার ঢুকবে এই যে দুই শাড়ির মধ্যে যারা আছে না শোনেন এনারা সব ধরেন ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়া এরা আমাদের শরীরে ফাইট করে আমাকে অসুস্থ বানাইছে আমরা ডাক্তারের কাছে আসলাম আমাদের শরীর ফাইট করে করে বাড়ছে না ডাক্তার বলতেছে বাহির থেকে সৈন্য পাঠাচ্ছি সৈন্য কি একটা অ্যান্টিবায়োটিক দিলো অ্যান্টিবায়োটিকটা খাইলাম অ্যান্টিবায়োটিক হচ্ছে এক ধরনের বোমা এইখানে মনে করেন যে পনেরো জন মরে গেল আচ্ছা পনেরো জন যদি একসাথে মরে যায় বাকি চার পাঁচজন কি আর চুপ করে থাকবে নাকি ওই সময় কোনো কিছু করবে চুপ হয়ে যাবে যে ভাই কি হইলো বুঝতে চেষ্টা করবে না আচ্ছা তা আপনি ওই পাঁচজন কিন্তু আছে কিন্তু এক ডোজ খাইছেন বা দুই দিন খাইছেন চার পাঁচজন বেশি আছে সবগুলো মরছে তখন আপনি চিন্তা করতেছেন ডাক্তার কইছে সাত দিন খাইতে কেন সাত দিন খাবো আমি তখন সুস্থ হয়ে গেছি না খাইলেও হবে আচ্ছা যে চার পাঁচজন আছে আপনি চিন্তা করেন এরা কিন্তু ভাই বাপ নিজের বংশের সব লোক আপনার বংশের যদি সবাইকে মারি ফেলায় দুই চারজন যদি বাসেন আপনি চিন্তা করবেন না যে কে আমাক মারলো এই জিনিসটা গবেষণা করবেন গবেষণা করে আপনি ওই যেই জিনিসটা দিয়ে মারছে সেই জিনিসটা ক্যালকুলেশন করবেন করে আপনি কি করবেন যে আমাকে এইটা দিয়ে মারছে এই গোটাল জিনিসটার বিরুদ্ধে আপনি একটা গোটাল সিকিউরিটি সিস্টেম তৈরি করবেন করার পরে আপনি কি করবেন যে ভাই আমার বংশকে ধ্বংস করছে যে ধ্বংস করছে তার বংশ ধ্বংস করা লাগবে কীভাবে আপনি তখন হচ্ছে আন্দোলনে বের হয়ে গেলেন ওই এলাকার যত অ্যান্টিবায়ো ব্যাকটেরিয়া আছে সবাইকে বলবেন যে এই ও কিন্তু এটা দিয়ে আমাদেরকে মারছে ভাই এই জিনিসটা তোমরা নাও এটা কি যে তোমরা যখন ওকে অ্যাটাক করবা তখন ও যে ওষুধটা খাবে মানে যে বোমাটা মারবে সেই বোমাটা দিয়ে তোমাকে ধ্বংস করতে চাইলে এইটা সামনে আগায় রাখবা তাহলে তুমি ধ্বংস কয় তাই নাকি কয় হ্যাঁ ও তখন ওইটা নেওয়ার পরে ও কবে যে আমাদের তো বংশে আরও এরকম আছে হ্যাঁ সবারই এটা মানে নিজের সিকিউরিটির জন্য সবাই এটাকে জানাই দাও এরকম করে ওই এলাকার যত লক্ষ লক্ষ কোটি কোটি ব্যাকটেরিয়া আছে সবাই জানলো না জানার পরে মনে করেন ওই ব্যাকটেরিয়া এই নিচে যারা আছে তাদের কাউকে ধরছে এখন উনি আসি বললো যে ডাক্তারকে যে স্যার এরকম আমার অসুস্থ সুস্থ হচ্ছি না আমি চিন্তা করলাম এর আগে তো এরকম লোক সুস্থ হয়েছে আমি ওই ওষুধটাই দিলাম ওরা কিন্তু আগের থেকে রেডি হয়ে আছে ওষুধ খাইলো এক ডোজ কাজ হয় না তারপরে যে সুস্থ হয়েছে তাকে বলছে কি দোষ তোমার না এক কাজ হয়েছিল কয় হ্যাঁ তোর হচ্ছে না তাহলে ডাবল পরীক্ষা দুই দিন তিন দিন সাত দিন খাওয়ার পরে কাজ হচ্ছে না কেন কারণ যেটা দিয়ে ওকে মারবেন সেইটা টেকনিকটা সে আগেই বের করে ফেলছে এই কারণে এই যে প্রথমে ধ্বংস হইলো পরে ধ্বংস হইলো না বাধা দিল না এইটাকেই সহজ করে বলে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স কখন হইতে পারে সহজ করে আপনার শরীরে ধরেন যে কোনো জীবাণু নাই তখন যদি আপনি খান এটা তাহলে হইতে পারে কাজ নাই ডাকছেন আরেকটা হচ্ছে যে সবাইকে মারতে হবে কিছু মারলেন কিছু রাখলেন তাহলে ওই যারা আছে তারা বাকি সবাইকে সিস্টেমটা বুঝাই দিবে সিস্টেম যদি বুঝাই দেয় তখন অন্যের শরীরেও যদি আপনি অ্যান্টিবায়োটিক সত্যি সত্যি দেন ওরা তো আগের থেকে রেডি যে এরকম করে মারবে আমরা আগের থেকে এরকম করে ধরবো তাহলে কিন্তু তাদেরকে আর হারানো যাবে না তখন তারাই জয়ী হয়ে যাবে বুঝাইতে পারছি আমি কি বলছি এই যে বেগম খালেদা জিয়া যে মারা গেল ওনার ফুসফুসের মধ্যে একটা ছত্রাক ফাঙ্গাল ইনফেকশনই ছিল ওইটাকে যে অ্যান্টিবায়োটিক দিয়ে মারবে এরকম কোনো অ্যান্টিবায়োটিক কাজ করতেছিল না এই কারণে ওইটা থেকে ইনফেকশন হয়ে সারা শরীরের মধ্যে রক্তে মিশে গেল আস্তে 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 ওনার জীবনের একদম মানে শেষ পর্যায়ে থেকে পৃথিবী থেকে চলে গেল এটা বুঝাইতে পারছি আচ্ছা যে জায়গায় আমি ছিলাম এই যে ব্রয়লার মুরগি এগুলো আটাইশ তিরিশ দিনে বড় করে বাসায় যদি আপনি নিজে পুষে খান কোনো সমস্যা নেই কিন্তু বাজার থেকে যেগুলো খাওয়া এগুলো ক্যাডমিয়াম লেট সিসা এগুলো এত ক্ষতিকর শরীরের রক্তের মধ্যে বিষ মিশায় দেয় রক্তের মধ্যে যদি বিষ মিশায় দেয় আপনি চিন্তা করেন তো আপনার রক্তকে ঠিকভাবে কাজ করবে আপনার রক্তকে ঠিকভাবে ফাইট করতে পারবে রোগের বিরুদ্ধে আস্তে আস্তে আপনি মৃত্যুর দিকে আগে যাবেন ডিম যেটা আছে ডিম ডিমের ক্ষেত্রে আমি আপনাকে বলি সব সময় চেষ্টা করবেন দেশি মুরগি দেশি হাঁস এগুলো ডিম খাইতে এগুলো অথবা যদি আপনি নিজে বাসায় পেলে খেতে পারেন বাসায় পুষতেছেন ওগুলো থেকে সবচেয়ে ভালো হবে আচ্ছা যে জায়গায় আমি ছিলাম এত লোক যে ক্যান্সার এত কিডনির রুগী লিভারের সমস্যা আলসার আজ থেকে পঞ্চাশ সত্তর বছর আগে আপনি বাবা মা দাদা দাদিদের কাছে শোনেন এত লোক কিন্তু অসুস্থ ছিল না ছিল কারণটা কি জানেন এক নাম্বার কারণ হচ্ছে খাবার কি বলেন তো খাবার আপনি বাসায় যে এই সবজিটাও খাচ্ছেন দেখা যাচ্ছে স্প্রে করে নিয়ে আসলো কীটনাশক মাছ যেটা আছে সেইটার মধ্যে হচ্ছে দেখা যাচ্ছে যে কীটনাশক মানে ওই মাছের মধ্যেও কিন্তু সে মিক্সড করে দিচ্ছে একটা ক্ষতিকর কেমিক্যাল সেইটা আপনি খেয়ে ফেলতেছেন তারপরে আপনি যে চাল আছে চালের মধ্যে ইউরিয়া মিশাচ্ছে বাজারের যত পচা খাবার আছে সবগুলোর মধ্যে কোনো না কোনো কেমিক্যাল তাহলে এটা আপনার শরীর কি ভালো করবে না খারাপ করবে হ্যাঁ খারাপ করবে আচ্ছা তাহলে এগুলো থেকে বাসার বুদ্ধিটা কি সবচেয়ে ভালো বুদ্ধি যেটা আমি মনে করি সেটা কি বলি এক নম্বর যেটা করতে পারলে সবচেয়ে ভালো টাকা একটু বেশি হোক অল্প খাই সবসময় দেশি এবং ইমানদার ব্যবসায়ী যারা কোনো ভেজাল মিশায় না তাদের কাছ থেকে খায় আর অনেক ব্যবসায়ী জানেও না যে এত ক্ষতি এটা যদি আমরা করতে পারি আস্তে আস্তে দেখা যাবে যে আমাদের শরীরে জীবাণু ঢুকবে না বেশি দিন বাঁচব সুস্থভাবে অনেক লম্বা সময় ভালোভাবে থাকতে পারব আচ্ছা যে জায়গা থেকে আমি বের করছিলাম যখন দিনের মধ্যে ভিটামিন ডি আমাদের ঠিকভাবে কাজ করতে পারে তখন তো আমি খুব ভালো ওই যে রাতে ঘুম হইল। দেখা গেল টেনশন থেকে বাঁচলাম আচ্ছা রাতের বেলা মোবাইল চালায় এবং মোবাইল চালানোর মধ্যে দুইটা বৈশিষ্ট্য বলবো একটা ভিডিও দেখতেছে ভিডিওটা দেখার আগে কমেন্টস পরে কারা কারা হাদিস করেন তো একটা ভিডিও দেখা শুরু হয়েছে গোটাল শেষ করার আগে কমেন্টস পড়তেছি কারা কারা সত্যি করবেন হ্যাঁ আছে না আচ্ছা শুনেন যারা একটা ভিডিও দেখতে গিয়ে বেশিক্ষণ ভিডিও দেখার না যেতেই কমেন্টস পড়া শুরু করেন তাদের ব্রেইনের মধ্যে একটা সমস্যা হয়ে গেছে সেটাকে মেডিকেলের ভাষায় খুব বড় একটা নাম আছে এডিএসডি অ্যাটেনশন ডেফিসিট হাইপার অ্যাক্টিভিটি ডিজর্ড কঠিন শব্দ বাদ দিই সহজ করে বুঝাই দেয় অনেকের মনে হয় না যে আজকে আমি ডাক্তার হব কালকে মনে হয় বাংলাদেশের বড় প্রধানমন্ত্রী হব তারপরের দিন মনে হয় যে না আমি খেলোয়াড় হব তারপরের দিন মনে হয় ইঞ্জিনিয়ার হব এরকম ভিন্ন ভিন্ন জিনিস মনে হয় কার কার হাদুসু করেন আচ্ছা অনেকের এরকম আছে এইটার মূল কারণ কি জানেন আপনার একটা জায়গায় ফোকাস করার একটা জায়গায় লক্ষ্য করে কাজ করার যে ক্যাপাসিটি সেটা নষ্ট হয়ে গেছে কাজ করার ক্যাপাসিটি নষ্ট হয়ে গেছে এবং এটা কী কারণে হইলো সেটা বলি গোল্ড ফিশের নাম শুনছেন গোল্ড ফিশ একটা একরকমের মাছ ধরেন এইটা একটা জায়গায় ফোকাস করতে একটা জিনিস মন দিয়ে শুনতে মানে মনোযোগের সাথে করতে পারেন নয় সেকেন্ড আর আমরা যারা মানুষ আছি মাইক্রোসফট কোম্পানি গবেষণা করছে মানুষের একটা জায়গায় মনোযোগ দেওয়ার একটা জিনিসের প্রতি মানে হচ্ছে যে অ্যাটেনশন দেওয়ার টাইম এখন হচ্ছে আট সেকেন্ড কত সেকেন্ড তাহলে কখন তো গোল্ড ফিশ আর মানুষ এই দুইটার মধ্যে অ্যাটেনশন কার কম মানুষের আট সেকেন্ড আপনার তো মনে হবে না আমি তো আট দশ ঘন্টা পড়ি গন্ডু পরে পড়া হয় না আপনারা পৃথিবীর খুব সেরা একজন ধনী মানুষ ঠিক আছে উনি মাত্র পাঁচ থেকে ছয় মিনিট অ্যাটেনশন দিতে পারত আর আপনি যদি এটা দুই তিন মিনিট করতে পারেন তাহলে খুব ভালো যে ভাই এত কম হ্যাঁ কিন্তু এখন মাত্র আট সেকেন্ডে নামছে কি কারণে নামল সেটা বলি রাতের নামাজের পরে প্রয়োজন ছাড়া পড়াশোনা ছাড়া কোনো উদ্দেশ্য নাই মোবাইলের মধ্যে আন্দাজে কি দেখতেছেন সে নিজেও জানে না কি খুঁজতেছে সে নিজেও জানে না এইটা যারা যারা করে তাদের ব্রেইনের ফোকাস দেওয়ার ক্যাপাসিটি কমে এক হ্যাঁ সকালে যারা ঘুম থেকে উঠে সকালে সকালে ঘুম থেকে উঠে দেখা যাচ্ছে যে শুরু করে দিল মোবাইলের মধ্যে সে হচ্ছে প্রথমে ওয়াশরুম যাক বা দাঁত না যাক তার আগে দেখা যাচ্ছে সেই ইয়া শুরু করে দিয়েছে মোবাইল দেখা শুরু করছে এই কাজগুলো যাদের মধ্যে থাকে তাদের দেখা যায় কমে যায় বুদ্ধিটা কি দিনের সবচাইতে নির্দিষ্ট একটা টাইম বলে দিচ্ছি ধরেন যে দুপুর এগারোটা থেকে দুপুর দুইটা এই টাইমে শুধু মোবাইল দেখবেন কোন টাইম দুপুর এগারোটা থেকে দুপুর দুইটা কয়েকটা কথা বলবো খুব দ্রুত নোট করেন জাস্ট মাথায় যাতে থাকে অনেকের ওই যে হাড্ডিতে ব্যথা থাকে না দেখা যায় যে শরীরে ব্যথা ইয়া করতে পারে না যে হচ্ছে যে বলতেছে ভাই ক্যালসিয়ামের অভাব শোনেন দেশি পানটা আছে না পান পানের সাথে একটু চুন দিয়ে খাবেন কিন্তু ইয়া না সুপারি টু পানি পানের সাথে চুন পান এবং চুন এইটা শরীরের এর ভিতরে যে অ্যানজাইম রসটা আছে এটা দেখা যায় খাদ্য হজম করে এবং আমাদের শরীরে খারিও মাধ্যম তৈরি করে শহরের লোক অ্যান্টাসিড খায় না আর গ্রামে দাওয়াত বাড়িতে পান আর চুন খায় না এইটা অ্যান্টাসিডের ভাব এবং শরীরের জন্য খুবই উপকারী এই কাজটা করবেন তারপরে আপনি দেখবেন ইলন মাস্কের নাম শুনছেন তো উনি এখন বলতেছে যে এই পৃথিবী নিয়ে ওনার এখন যেটা চিন্তা যে উপর থেকে কোনো একটা শক্তি সবাইকে তৈরি করছে দেখতে চাচ্ছে যে আমরা কি করি আল্লাহ বলছে না আমি জিন আর মানুষকে তৈরি করছি ইবাদতের জন্য তার মানে ইলন মাসকে চিন্তা আর আল্লাহ যে আমাদের কোরআনের মধ্যে বলছে একেবারে হু হু মিলে যায় জাস্ট ও আল্লাহ হিসাবে কাউকে মানে কি মানে না জানি না কিন্তু ও একটা সোর্সের কথা বলে একটা শক্তির কথা বলে দেখেন একটা জিনিস খুব ভালো করে মাথায় রাখতে হবে গরিবের ছেলেমেয়া খুব ভালো হচ্ছে না কেন ক্ষুধার্ত আছে ক্ষুধার্ত থাকলে ব্রেইনের মধ্যে একটা জিনিস তৈরি হয় সেটা কি ব্রেইনের মধ্যে ক্ষুধার্ত যখন আমরা থাকি ওই সময় যদি একটু হাঁটাহাঁটি করে দৌড়াদৌড়ি করে তখন দেখা যায় ক্ষুধা আছে আবার হাঁটাহাঁটি দৌড়াদৌড়ি করতেছি তখন বিডিএনএফ ব্রেইন ডিরার্ভ নিউরোট্রফিক ফ্যাক্টর তৈরি হয় এইটা হলে ব্রেইনটা দেখা যায় একটা জিনিসে ফোকাস করার ক্যাপাসিটি বাড়ে আগেকার দিনে আমরা কি করতাম দেখা যায় তো পথে ঘাটে জঙ্গলে শিকার করে খাইতাম দিন শিকারের পিছনে দৌড়াচ্ছি যতক্ষণ খাবার পাইনি ততক্ষণ ব্রেন খুব সার যখনই খাবার পাইলাম খাওয়ার পরে ঘুমায় পড়লাম এই জন্য ছোটো বাচ্চা গরিব থাক ধনী থাকুক তাকে ক্ষুধাতে একটু রাখবেন অনেকে খালি বারবার খাওয়ায় নো তার ব্রেইনের সর্বোচ্চ বিকাশের জন্য তাকে ক্ষুধার্ত অবস্থা একটু রাখবেন এবং ওই সময় তাকে পড়তে বলবেন অনেকে আছে এই সময় দেখবেন পলিস্টার আছে না পলিস্টারের কাপড় ব্যবহার করে না পলিস্টারের কাপড়ের মধ্যে যে উপাদান থাকে ওই সিনথেটিক উপাদানটা মেয়েদের হরমোনাল যে ব্যালেন্স সেটা নষ্ট করে দেয় মেয়েদের পিসি মেয়েদের এই যে জন্ম সন্তান জন্মদানের যে প্রক্রিয়া এই প্রেগনেন্সি এগুলোতে সমস্যা করে আর ছেলেদের দেখা যায় টেস্ট স্টুডেন্ট হরমোন আছে সেটা কমতে থাকে যারা স্টুডেন্ট আছেন সবসময় খেয়াল রাখবেন খুব ভালো যখনই পড়তে বসবেন তার আগে রুম মানে যেই জায়গায় বসবেন কোটাল জায়গাটা একদম চোখের সামনে থাকে সব কিছু সরাই ফেলবেন এই কাজটা করলে আপনার ব্রেনের অ্যাক্টিভিটি পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট বেড়ে যাবে তারপরে ডায়েরি নিলেন কলম নিলেন আর ওই যে বইটা নিলেন নিয়ে একটু এক মিনিট পড়ার টার্গেট করবেন এক মিনিট অনেকে টার্গেট করে আট দশ ঘন্টা পরবো পড়া হবে না ব্রেন কবে যে আট দশ ঘন্টা পরে পড়ি যে একটু ফেসবুক থেকে ঘুরিয়ে আয় ঘুরিয়ে আসতে গিয়ে শেষ এক মিনিট টার্গেট নিয়ে পড়বেন গেম চেঞ্জিং হবে আর যা পড়বেন মেইন পয়েন্টটা লিখবেন আমরা যা কিছু খাই যে এখানে বোতল আছে আমি কিন্তু এগুলা খাই না নরমালি দেখবেন আমার বোতল বোতলগুলো আলাদা এগুলোর মধ্যে আমি সেদিন আকিস গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের ওইখানে প্রোগ্রামে ওনাকে বললাম ভাই ভাইকে যে এগুলোর মধ্যে মাইক্রোপ্লাস্টিক আছে এগুলো কি করে রক্তের মধ্যে ঢুকে রক্তের নালিগুলোকে আস্তে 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 জ্যাম করে দেয় এবং রক্ত ঠিকভাবে কাজ করতে পারে না রক্ত হচ্ছে জ্যামের মধ্যে পড়ে যায় রক্ত যদি জ্যাম লাগে রক্ত যদি ঠিকভাবে কাজ না করে তখন দেখা যায় আমাদের শরীরে রোগ জীবাণু বাধে এবং এই জন্য ইসলামের মোহাম্মদ সাহাশালাম খুব অসাধারণ একটা ইয়া হচ্ছে রক্ত পরিষ্কারের জন্য হিজামা করবেন আমার ছোটো ভাই নোবেল এটা নিয়ে খুব ভালো করে বলে হিজামা যদি করেন গেম চেঞ্জিং হবে এবং সব খাবারের মধ্যে এত প্লাস্টিক বিজ্ঞানীরা দেখছে প্রতিদিন প্রায় পঞ্চাশ হাজার মাইক্রোপ্লাস্টিক আমাদের শরীরে ঢুকতেছে আস্তে আস্তে এটা আমাদের কোষগুলোর যে স্বাভাবিক গঠন ধ্বংস করতেছে এবং আমরা ক্যান্সার আলসার লিভারের সমস্যা এই বড় বড় সমস্যার দিকে আগায় যাচ্ছি সুগন্ধি ইসলামের খুব ভালো একটা জিনিস না ইসলাম কত অসাধারণ বিজ্ঞানীরা এখন দেখতেছে কেউ যখন বডি স্প্রে মানে এক কোথায় সে আতর মাকুক আর যাই মাকুক সুগন্ধি যখন সে ব্যবহার করে তার ব্রেইনে দুইটা অংশ প্রিফন্টাল কটেজ হিপ্পো ক্যাম্পাস অ্যাক্টিভ হয়ে যায় ওইলে কী হবে পড়া দ্রুত শর্ট টার্ম থেকে লং টার্ম মেমোরিতে যাবে পরা মনে থাকবে আর একটা জিনিস বলে রাখি যেটা খুব ইম্পর্ট্যান্ট যখন আপনি পড়বেন যখন আপনি একটা নতুন জিনিস পড়বেন নতুন তখন বাম হাটটা মুষ্টি করে পড়বেন আর যখন রিভিশন দিবেন রিভিশন আর না আর প্রথম বর্ণ রাইট হ্যান্ড মানে আর না ডান সাইডের যে রাইট হ্যান্ড এইটা দিয়ে এইটা হাটটা চিপে ধরে পড়বেন মানে নতুন জিনিস পড়ার সময় বাম হাটটা মুষ্টি করে ধরবেন আর যখন পুরাতন জিনিস রিভিশন দেবেন তখন ডান হাটটা মুষ্টি করে ধরবেন কেন ডান হাটটা মুষ্টি করে ধরলে ব্রেনের বাম সাইডটা বাম হাটটা মুষ্টি করে ধরলে ব্রেনের ডান সাইডটা অ্যাক্টিভ হবে এবং পরাটা তখন ঠিকভাবে যেখানে রিজার্ভ করার কথা সেখানে হবে এক মিনিটে কথা এখন সবগুলোর রিজার্ভ যা যা আমরা বলছি এটা এখন ধরে ফেলবো শহীদ পেসেন জিয়াউর রহমান কোন ভিটামিনের মতো ভিটামিন ডি আচ্ছা ভিটামিন ডি যদি ঠিকভাবে কাজ করে আমাদের টেনশন বাড়বে না কমবে কমবে আচ্ছা ব্রেইনের জন্য খুব ভালো পানি আর হচ্ছে যখনই টেনশন হবে বুক ভরে শ্বাস নিব ছাড়বো একজন সেন্টারে যে আছে তার ব্রেন যদি সৎ হয় তাহলে দেশের সব লোকের ব্রেন ভালো হবে না খারাপ হবে ওই লোক যদি খারাপ হয় সব খারাপ তাহলে আমরা যদি দেশটাকে ভালো করতে চাই সেন্টারে কি ভালো লোক রাখবো না খারাপ লোক থ্যাংক ইউ সো মাচ আসসালামু আলাইকুম